আয় কেনে রে, ভাল্লা বাড়ুচুং, ঠ্যান ঠ্যান করি থাকে, মাছি টাছি পড়ে। ভাল লাগে না একেবারে, ঘর সুন্দাইল তো সুন্দাইল কি?
মা, কি দিয়ে খাওয়া হচ্ছেন?
কি দিয়ে খাং আরো? হ্যাঁ?
কি?
বৌমা?
কি?
এটাকে লেগ পিসটা কি হল?
লেগ পিসটা কি হল?
হ্যাঁ?
মানে হামা কি তে লেগ পিস খাওয়ার পাই না? তোমার বেটা কি তে মাছ মাংস আনিবার পায় না?
আরে বারে, মুই ওটা কং নাই বলে তুমি লেগ পিস খাওয়ার পান না।
লেগ পিস খাওয়ার পান না।
উল্টো।
অতটা দেখেন না, তোমার লেগ পিসটা ওটা কেনে আছে? আরে দেখি শুনি কথা কও একেবারে।
আরে বারে, এখন মাথার উপরে ঝাংঝাঙে যাচ্ছে না। ওর বুড়ি মানসি না, চোখের নজর টজর মোটা হয়েছে না, ভুলও তো কবার পাং না।
ভুলও কবার পাং। আর দেখি শুনি কথা, কি দি খাওয়াচ্ছেন তাহলে? কি মাছের ভাজা আর কি কুয়াশা আলু ঝোল?
হ্যাঁ, হয়। লেগ পিসটা না, বৌমা, কেনে এমন তো না আজেন বৌমা, ধর মোক ভাল লাগে না করে।
দুধ বলে ভাল লাগে না তোমার, কেনে এটা কথা কবাচ্ছেন, হ্যাঁ? দুধ বলে ভাল লাগে না তোমার?
বুড়োটা এলাই আসিবে খাবার না, আসলে লেগ পিস না দেখিলে এলা মোক এলাই গাইলেবি একরে। ফাজলামি না করেন তো।
মুই কি তো ফাজলামি করে ধরছুং?
ভালে লাগে না মোক এং করি।
ভালে লাগে না। মানে বয়স হয়ে গেছে, সবে চলে যাচ্ছে তোমার একবারে।
কি সব চলে যাওয়া ধরছি?
তো বাবা আসিচ্ছে, বাচ্চা বাবাকে দেখাও তাই, ভালো করে আসুক। তোমার খাসাং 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 লাগে ধরছেন,
খাসাং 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 খাসাং। তোমার বুড়াটা দেখা যাচ্ছে খাবার জন্য ভাতলা কতক্ষণে মই বাড়িত চুং লেগ পিস টেগ পিস দিয়া।
লেগ পিস অনেক তো ঠিক আছে, তাই মুই যাং তাই।
আসি না। বৌমা, বৌমা, থাকেন, থাকেন।
কি, কি?
ও, তোকে বারে বারে ভুল হয় মোর, দেখ তো দেখতে একরে কেনে বা।
দেখতে গেলে তোমার বারে বারে ভুল হয় তো, তুমি তো ভুল করবেন কে?
তা মুই ভুল করং তো এখন ভুলটা ইয়ে করা, সংশোধন করা না যায়।
সংশোধন করা যায় না। আর বুড়ি হয়ে গেছে তো চোখেরও সমস্যা হয়ে গেছে, সবারই তোমার সমস্যা হয়ে গেছে।
সবলারে বলে সমস্যা হয়ে গেছে।
তা সমস্যা হয় নাই?
হ্যাঁ? বৌমা, থাকেন। আর মুই একটা ভালে নাগে না বৌমা, দিয়াও বৌমা, কেন এমন করেন? বুড়োরে এলাই খাবার আসিবে, মোক একটা ভাল লাগে না একেবারে তোর।
দুধ বলে ভাল লাগে না বলে, মুই যাং।
ও বৌমা, থাকেন, ফাজলামি না করেন বৌমা।
মুই ফাজলামি না করংছে, হ্যাঁ? মুই কোনা ফাজলামি করে ধরছুং?
ফাজলামি না করেন বৌমা, দেয়া বৌমা, বুড়োটা এলা মোক গাইলেবি এলাই।
মুই ঘর দিয়া
না, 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 বৌমা, থাকেন, থাকেন।
কি থাকেন, থাকেন?
হ্যাঁ?
কি থাকেন, থাকেন?
ওই বাবু, আয় কেনে রে, কোটে গেল রে?
তো তোমার তোমার আয় তো, আয়।
ওই চাংড়া।
কোন বেটা কেনে?
আয় বুড়ো আইসে কেনে রে? তে ভাল লাগে না মোক এলে একরে।
আইসে কেনে ভাল লাগে না? মুই তোমার এটা ভালো লাগি আসলুম যে কি তরকারি দিয়ে খাওয়াচ্ছে, মোক একটা তরকারি দাও। আর তাও তোমার বেটাক দেখা যাচ্ছে, বুড়ো বাবাক দেখা যাচ্ছে, সব।
আয়, থাকেন, থাকেন, থাকেন। আয় কেনে রে বাবু রে? কি রে?
কি হল তো?
কেনে?
কি হল? হ্যাঁ? আজি
ও কি হল? বুড়ো, আয় কেনে রে, দেখ তো রে কেমন নাগাইছে রে বৌমা, হ্যাঁ?
ও, কি হল আজি, কি হল?
আর দেখ তো তোর বউ কেমন নাগাইছে লেগ পিসটা ধরিয়া। হ্যাঁ?
কোন লেগ পিস ধরিয়া?
আজ দেখ তো, আজ।
কি হইছে?
আরে তোমার যে লেগ পিসটা আনছেন, ওই লেগ পিস দেখছে, মুই মারাটে আসলুম যে মা কি তরকারি আনদিছেন, ভালো নাকি মুই আসলুম।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তো মোর হ্যাঁ তরকারি দিলে হয়, আর হামার না লেগ পিসটা দেখি একলা কবাচ্ছে, উমার না লেগ পিসটা বলে মুই নিছুং।
হ্যাঁ। হ্যাঁ।
তা দেখছেন কেমন কথা কয়?
তে ফির কি তে আমার লেগ পিস দেখি কেন এরকম লাগাইছে?
এই যে হামার লেগ পিস তো বুড়ো আনছে খাবার জন্য কত আশা করিয়া।
দেখছেন, বাবা বলে
হ্যাঁ?
কি তোমার লেগ পিস? এটা কার লেগ পিস? এটা?
হ্যাঁ?
আরে ওইটা ফির কার লেগ পিস আছে? হ্যাঁ?
মোর একেবারে এত চোখের সমস্যা হবা ধরছে একেবারে।
মানে বয়স হবা হচ্ছে তো চোখেরও সমস্যা হবা হচ্ছে, মাথাটা যাবে যাবে, চোখেরও যাবে।
জবা, ঘরত খাও, তোমার কেন তরকারি চাওয়া যাচ্ছেন? ঘরত খাও, যাও। কাউয়া কেসাং, কাউয়া কেসাং, আসো, ঘরত খাও।
কাউয়া কেসাং, কাউয়া কেসাং, মুই
কাউয়া কেসাং নমায় জানে, কাউয়া কেসাং নমায়। তোমার লেগ পিসটা নেন দেখিয়া তো মুই কং।
লেগ পিসটা নেন দেখিয়া মুই কং।